ভগবান চাইলে সব কিছু করতে পারে, আমাদের সব মনের আশাও পূরণ করতে পারে। আর ভাগ্যে থাকলে আর ভগবানকে মন থেকে মন পবিত্র করে ডাকলে সে অবশ্যই বুঝি ভক্তদের ডাক শোনে। আর আমরা আজ কিন্তু যাচ্ছি মন্দিরে, আর এটা হচ্ছে খুলনার ইসকন মন্দির। আর এই মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর এবং গেলে না মনটা একদম পবিত্র হয়ে যায়, মানে ওই টাইমটাতে না আর অন্য কোনো সাংসারিক কোনো কাজ চাপ এগুলোর কথা মনেই থাকে না। আজ না আমি হঠাৎ মন্দিরে যেতে চাইছিলাম না, তবে সোনাবুড়ো দিদিরা খুব রিকোয়েস্ট করায় ভাবলাম যাই। এবার গিয়ে তো দেখি নিচেই হচ্ছে জপ, আর ওই দুমালা জপ করলে না এখানে ফ্রিতে প্রসাদ খেতে দেয়। আর এমনিতে তো ইসকন মন্দিরের প্রসাদ তো অমৃত, মানে ইসকন মন্দিরের না ঠাকুরের প্রসাদই অমৃত, খেতে যে আমার এত ভালো লাগে। আর ঠাকুরের প্রসাদে যে আমার এত লোভ হয় আমি জানি না, কোনো নিমন্ত্রণ বাড়ির অনুষ্ঠানেও আমার এতটা লোভ হয় না, কিন্তু ঠাকুরের প্রসাদ খেতে ভীষণই ভালো লাগে। তবে জপ করতে করবো আবার ফ্রিতে প্রসাদ খাবো এটা না আর হয়ে ওঠেনি, কারণ জপের একই টাইমে উপরে হচ্ছিল ঠাকুরের আরতি, আর সবাই এত লোক ছিল যে পা দেওয়ার জায়গা ছিল না, সবাই মিলে এক সুরে গান গাইছিল ঠাকুরের গান, মানে এতটা সুন্দর যে ওটা রেখে না নিচে আর জপ করতে যেতে ইচ্ছে করছিল না। তাই তো আমরা উপরে এই নাচের অনুষ্ঠানেই ছিলাম, আর এখানে আমরাও হরে কৃষ্ণ গাচ্ছিলাম, সবাই ভক্তি ভরে ভগবানকে ডাকছিল, আর দেখুন সবাই কতটা সুন্দর করে নৃত্য করছিল। তাই তো আর নিচেই যাওয়া হলো না, ভাবলাম আজ বুঝি আর প্রসাদ খাওয়া হবে না, পরে একদিন এসে জব করে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে যাব। ভীষণই মজার হয় ঠাকুরের প্রসাদগুলো। আমরা অনেক অনুষ্ঠানে গেছি, তবে শুক্রবারে মানে প্রতি শুক্রবারে তো এখানে অনুষ্ঠান হয়, সেটাতে আমাদের যাওয়া হয়নি। তবে এই শুক্রবারটা গিয়ে ভীষণই আনন্দ পেলাম। এবং ওখানে না ঠাকুরের ভোগ আরতি মানে ঠাকুরের পূজা দেওয়ার জন্য ওখানে কিছু দানেরও ব্যবস্থা আছে। আমরা সবাই মিলে ডিসিশান নিয়েছি আমরা প্রত্যেক মাসে যে যার ইনকাম থেকে কিছু না কিছু ভগবানকে দিয়ে আসবো। ইসকন মন্দির তো অনেক মানব সেবাতেই ব্যস্ত, আবার নতুন একটা পদ্ধতি দেখুন, এনারা না ভার্সিটি থেকে চল্লিশটা স্টুডেন্টদের একটা সেশন করাচ্ছে, সেখানে ধর্মীয় সব বিষয় নিয়ে আলোচনা করবে, আর তাতেই অংশগ্রহণ করেছে আমার ভাই। সে তো ভার্সিটিতে পড়ে, সে অংশগ্রহণ করে সে ওখানে ছিল, সেই বলল যে আয় তোরা, আমার খুব ভালো লাগবে। আমরা গেছি, ভাবছিলাম তো প্রসাদটা খাওয়া হবে না, কারণ আমরা আরতি দেখছিলাম। এদিকে ভাই আর ভাইয়ের কয়েকটা বন্ধু মিলে জব করে তিনটে চারটে টোকেন পেয়েছিল, এবং ওদের তো ওইখান থেকেই প্রসাদ দেবে রাতের বেলা। তাই বলছিল যে আমরা শুধু শুধু এখন আর খাবো না, তোরাই এই টোকেন নিয়ে প্রসাদ নিয়ে আয়। আর সেভাবেই আমরা টোকেন নিয়ে ভগবানের মহাপ্রসাদ পেয়ে গেলাম। এ প্রসাদ যেন অমৃত, মাছ মাংসকেও হার মানাবে। ওই যে মন থেকে আমরা চাইছিলাম প্রসাদ খাবো, আর কর্মটা ভালো করেছি, এই যে ঠাকুরের একটু নাম করেছি না, মানে মন দিয়ে, এজন্য বুঝি ঠাকুর আমাদের প্রসাদটা মিলিয়ে দিল। জাস্ট দিনটা খুব সুন্দর গেল, খুব ভালো লাগলো। আর সবাই একটু রাধে রাধে বলে যাবেন। আর এখানে কিন্তু আরতি চলছিল। আর সবাইকে বলবো যারা খুলনার থেকে আছেন, ভিডিওটা দেখেন, তারা অবশ্যই এই মন্দিরে আসবেন, ভালো লাগবে।